হরে কৃষ্ণ, সুধী ভক্তগণ। তো দেখতে পাচ্ছেন আমাদের বাগানে আজ অনেক ফুল ফুটেছে, যেখানে পাথর ছিল, হ্যাঁ, পাথরের নুড়ি পাথর ছিল, মাটি খুব শক্ত ছিল, সেখানে আজ এত ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন, ভগবানের জন্য। তো ভক্তরা আসলে অনেক কষ্ট করে এই জমিটি তৈরি করেছিল 2 বছর আগে। হ্যাঁ, তো সেখানে আজ এত ফুল ফুটেছে, আপনারা দর্শন করছেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভান্ডারি ফুল, যেটা খুব অনেক ঘ্রাণযুক্ত একটি ফুল। এবং এখানে অনেক গোলাপ, হ্যাঁ, শতাধিক গোলাপ ফুটেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তারপর বেলি ফুল দেখতে পাচ্ছেন, খুবই ঘ্রাণযুক্ত একটি ফুল, দেখতে পাচ্ছেন। তো ভক্তরা অনেক কষ্ট করে এই বাগানটি তৈরি করেছে। তো প্রভু বলবেন এই বাগান সম্পর্কে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, সুধী ভক্ত সজ্জন, ইসকন কৃষ্ণপুর পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর অপূর্ব একটি বাগান। আসলে এটি বাগান, এখানে যে বাগান হবে কোনো কল্পনা করার মতোই না। যেখানে খেলার মাঠ ছিল, মানে পাথর, পাথর, নুড়ি পাথর ছিল, পাথরের একদম পাথরই বলতে পারেন। তো অনেক সময় আমরা গান শুনি যে একজন আরেকজনকে ভালোবেসে গান করে যে, "আমি পাথরে ফুল ফুটাবো তোমার ভালোবাসা না পেলে।" এটা আসলে তাদের পরবর্তীতে তারা কোনো বাস্তবায়ন করতে পারে না। কিন্তু ভক্তরা এই পাথরে, যখন এটা পাথর ছিল তখন কিন্তু
দেখতে পাচ্ছেন এখনো পাথর আছে, আমি দেখাচ্ছি পাথর, এই যে পাথর আছে এখনো, দেখতে পাচ্ছেন, হ্যাঁ।
কিন্তু যখন এই পাথর ছিল, ভক্তরা তখনই কিন্তু এরকম একটা গান গাইছে যে, "আমি পাথরে ফুল ফুটাবো ভগবান তোমার কৃপা পেলে।" আজকে দেখেন, কিন্তু ভক্তরা কিন্তু সেটা বাস্তবায়ন করতে পেরেছে। আজকে অসংখ্য ফুল, গোলাপ ফুল, প্রত্যেকটা ফুল এখানে আছে এবং প্রতিটা ফুল খুব মন্দিরে শোভা পাচ্ছে। ভগবানও খুব খুশি এরকম নিজের মন্দিরে এরকম ফুল দেখে। তারপরে ফুলও খুব খুশি যে প্রত্যেকটা ফুল ভগবানের চরণে তারা উৎসর্গ হতে পারবে, ভগবানের চরণের সেবা তারা লাগতে পারবে। সেই উদ্দেশ্যে প্রত্যেকটা ফুল মন ভরে ফুল এই যে প্রত্যেকটা গাছে ফুটতেছে এবং তাদেরকে সৌভাগ্য দেখেন, তারা ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করতে পারতেছে। আর ভক্তের অসংখ্য পরিশ্রমের ফলে এইসব আসলে সম্ভব। তো আর
বিশেষ করে কাকে আপনি এটার কৃতিত্ব জানাবেন?
হ্যাঁ, বিশেষ করে সুনন্দন কানাই দাস ব্রহ্মচারী প্রভু, যিনি এই মন্দিরের প্রেসিডেন্ট, উনার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টা এবং দিক দিক নির্দেশনা এবং নিজেই পরিশ্রম করে এসব সাফল্য অর্জন করেছেন।
উনি নিজেই খুঁড়েছেন।
তো আসলে এই যে ফুল বাগান,
আরে বাহ।
এই ফুল বাগান যখন এত মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে, যখন আমরা প্রভাতকালে সন্ধ্যার সময় যে কোনো এখানে আশেপাশে কেউ যায়, তখন এই যে ফুল, ভোরবেলা ফুল দর্শন করে মনটা ভরে যায় এবং তাদের এই সুবাস সন্ধ্যাবেলা সারা মন্দির একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়ে যায়।
তাজা তাজা ফুল।
খুব ভালো লাগে অনুভূতি। অবশ্যই আপনাদেরকে নিমন্ত্রণ রইল, আসবেন এই কিশনপুর মন্দিরের ফুল বাগান দর্শন করবেন, রাধা মাধব দর্শন করবেন, দেখে নিজেকে ধন্য করবেন। হরে কৃষ্ণ।
হরি বল, হরে কৃষ্ণ। গৌরপ্রাণ গোপাল দাস প্রভু খুব সুন্দর বলছেন আমাদের এই বাগান সম্পর্কে। হরি বল। তো সবাই আসুন, এই বাগান দর্শন করুন।